বাংলার প্রকৃত যোগ্য ভোটাররাই যেন তাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় ও শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার ভোট রক্ষা অভিযান শুরু, মানুষের ভোটাধিকার রক্ষা করা। আর এই লক্ষ্যে প্রথম সারির সৈনিক আপনি। একজন BLA-2 হিসেবে আপনার মূল দায়িত্ব হল প্রত্যেক প্রকৃত ভোটার যেন তালিকাভুক্ত হন, যাচাই হন এবং তাদের ভোটাধিকার সুরক্ষিত থাকে তা নিশ্চিত করা। সংক্ষেপে জেনে নিন SIR কি। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR শুরু করেছে। এই বিস্তৃত প্রক্রিয়াটি তিনটি ধাপে চলবে, 28শে অক্টোবর 2025 থেকে 7ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত।
দেখুন, আপনারা দেখছেন গত পরশুদিন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বিআরএস, পিআরএস প্রধান, উপপ্রধান এবং BLO-2-দের উদ্দেশ্যে বেশ কিছু নির্দেশ তিনি জারি করেছেন। মূলত আমাদের টার্গেট হচ্ছে সেটাই ফুলফিল করা। তো আজকে আমরা বড়ঞা সাউথের সমস্ত BLO-2-দের নিয়ে এবং সেই সঙ্গে বিআরএস, পিআরএস প্রধান, উপপ্রধান, ত্রিস্তর জনপ্রতিনিধি যারা রয়েছেন, অঞ্চল প্রেসিডেন্ট, সকলকে নিয়ে একটা শিবির আয়োজন করা হয়েছিল, যে শিবিরের মাধ্যমে প্রত্যেককে বুঝিয়ে দেওয়া হলো যে BLO-2-দের কি কাজ, পিআরএসের কি কাজ, বিআরএসের কি কাজ, জনপ্রতিনিধিদের কি কাজ, সেই সমস্ত সংক্রান্ত দীর্ঘ সময় থেকে আলোচনা হলো। আজকেই শুধু টার্গেট একটাই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে ফুলফিল করা এবং বাংলা থেকে যেন একজন ভোটার তালিকা থেকে একজনও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়, এটাই আমাদের মূল target।
Bangla Today Now.